নমস্কার, কুশল মঙ্গল আছেন তো সবাই? দ্য ফিশের ছোট্ট ব্লগিং জগতে পুরনো সদস্যদের জানাই আন্তরিক ধন্যবাদ ও নতুন সদস্যদের অনেক অনেক স্বাগত। এখনও কিন্তু অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর সাথে প্রচুর আড্ডা বাকি। আশা করছি আগামী দিনেও আপনাদের এইভাবেই পাশে পাবো। সকাল এখন 7:45 মতো বাজে। আজ রবিবার। সকাল সকাল স্নানটা সেরে পুজোটাও সেরে নিয়েছি। তার একটা অবশ্য বিশেষ কারণ আছে। বহু দিন হয়ে গেল বাড়ি থেকে ফেরার পর থেকে গরম আর কর্তার কাজের চাপে কোথাও একসাথে ঘুরতে যাওয়া হয়নি। অনেক প্ল্যান ক্যান্সেল করে ঠিক করা হলো যে চেন্নাইয়ের যে birlaplanetarium আছে তা আমাদের এই লোকেশন থেকে অনেকটা বেশ কাছেই, তাই একটা গাড়ি ভাড়া করে ঘুরে আসা যাক। আমার দূরে কোথাও যদিও ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আর কুঁই কুঁই করলাম না। অগত্যা এই প্ল্যানটাও যদি ভেস্তে যায় সেই ভয়েতেই তৈরি হয়ে দাঁড়িয়ে আছি। গাড়ি প্রায় এসেই পড়েছে, চলুন নিচে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন চেন্নাইয়ের রোদখানা, চোখ ঝলসে একেবারে সর্ষে ফুল দেখার জোগাড়। এখন সবেমাত্র 9টা বাজে, কে বলবে বলুন, তাতেই একেবারে এই অবস্থা। উফ, 2 মিনিট দাঁড়াতে গিয়ে টাক জ্বলে যাওয়ার জোগাড়। আহ, গাড়িতে উঠে যেন প্রাণে বাঁচলাম। ঠান্ডা ঠান্ডা এসির হাওয়ায় এক নিমিষে বাইরের ঝাঁঝালো রোদের কথা ভুলে গিয়ে গন্তব্যের দিকে মন দেওয়া গেল।
Please use rear seat belt for your safety.
Turn right toward 5th Main Road, then turn left onto 5th Main Road.
এই প্ল্যানেটোরিয়ামটা যে স্থানে অবস্থান করছে তার স্থানীয় নাম হচ্ছে কট্টরপুরাম। জানেন, এই প্ল্যানেটোরিয়ামটা আসলে 1988 সালে প্রতিষ্ঠিত হয়, যেটা বিড়লা প্ল্যানেটোরিয়ামের যে ফাউন্ডেশন আছে সে তাদের প্রচেষ্টায়। যারা একটু রিসার্চ, বিজ্ঞান, মহাকাশ, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, জ্যোতির্বিদ্যা এই সমস্ত বিষয় ভালোবাসেন বা তাদের প্রিয় একটা কাছের বিষয়, তাদের জন্য নাকি জায়গাটা অত্যন্ত আদর্শ। আর বাচ্চাদের তো স্বর্গরাজ্য বলতে পারেন। তাদের প্র্যাকটিক্যালি সমস্ত রকমের জিনিসের ব্যবহার নাকি এখানে দেখানো হয়। ওই প্ল্যানেটোরিয়ামটাতে নাকি স্কাই থিয়েটার আছে। স্কাই থিয়েটার ব্যাপারটা সম্বন্ধে আমার বিশেষ জানা ছিল না, তাই কর্তাকে জিজ্ঞাসা করতেই বলল যে স্কাই থিয়েটার অনেকটা একটা গম্বুজের মতো ঘর, যার মাথাটা অর্থাৎ ছাদটা গম্বুজের মতো, এবং সেখানে ঘরের মধ্যে রয়েছে একটা প্রজেক্টর। সেই প্রজেক্টরের মাধ্যমে সেই ছাদের মাথায় বিভিন্ন রকমের মহাকাশী জাতীয় শো দেখানো হয়।
এছাড়া এখানে রয়েছে আরও অন্যান্য রকমের প্রজেক্টর, বিভিন্ন প্রদর্শনী, 3D show. এছাড়াও আছে সায়েন্স অন স্ফিয়ার, সেটা একটা আশ্চর্যজনক নতুন জিনিস। এছাড়া এখানে নাকি আর একটা চমকপ্রদ জিনিস আছে, এমন একটা ঘর আছে, সেই ঘরের মধ্যে বিভিন্ন রকমের কাঁচের জারে বিকারে বিভিন্ন রকমের সলিউশন বা দ্রবণ মিশিয়ে বিভিন্ন প্রজাতির বিভিন্ন জীবের হার্টকে সংরক্ষিত করে রাখা রয়েছে, বা তাদের শরীরের প্রস্থচ্ছেদ করে সেইগুলো নাকি সেখানে সংরক্ষিত রয়েছে। আমার তো এই সমস্ত শুনে সত্যি বলতে প্রচণ্ড ভয় করছে, আর নতুন একটা অভিজ্ঞতা হবে সেটা ভেবে বেশ একটু পুলকও জাগছে। চলুন, এই সমস্ত কিছু তো কর্তামশাইয়ের মুখে শুনলাম, তার এর আগেও একবার এখানে ঘুরে আসা হয়ে গেছে। চলুন তাহলে আমরা গিয়ে স্বচক্ষে একদম দর্শন করে আসি জায়গাটা কীরকম।
কি ছিল এটা?
মেনলি এই পুরো এরিয়াটা ছিল হচ্ছে তোমার রাজভবনের। এখন একটা ছোট্ট এরিয়া জুড়ে রাজভবন আছে, আর বাকিগুলো বিভিন্ন গভর্নমেন্ট কোয়ার্টার, রিজার্ভ ফরেস্ট এইসব।
আন্না ইউনিভার্সিটি। এই প্ল্যানেটোরিয়ামটা যাওয়ার পথেই এই রাস্তাতে পড়ে নাকি আন্না ইউনিভার্সিটি। আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গলে বর্ধমান ইউনিভার্সিটি, কলকাতা ইউনিভার্সিটি, তেমনই এখানকার আন্না ইউনিভার্সিটি।
বোরিংটা বলছি কেন, ব্ল্যাক বক্স দেখছো তো এখন আইআইটি এর ভেতরে সব কেমন।
এর আন্ডারে আরও অনেক রকমের কলেজ আশেপাশে রয়েছে।
আইআইটি তো পুরো
সত্যি চেন্নাইয়ের রাস্তায় বেরোলে বোঝা যায় যে এই জায়গাটা কতটা পরিমাণে উন্নত। এখানকার বিল্ডিংয়ের স্ট্রাকচার থেকে আরম্ভ করে এখানকার হসপিটালের ব্যবস্থা, একটা সাধারণ হসপিটালকে দেখলেও মনে হবে নার্সিংহোমের মতো, এবং তার ভিতরেও ব্যবস্থাও সেরকম উন্নত এবং স্বাস্থ্যকর সত্যি। আর সাথে সাথে কেমন চারদিকে কেমন সবুজ দেখেছেন, মানে এরা বৃক্ষরোপণ এবং উন্নতি দুটো একসাথেই করছে, দেখে বড্ড ভালো লাগে। এই চেন্নাইয়ে জানেন চারদিকে প্রচুর গাছ, চোখ ফেরালেই চারদিকে সবুজ আর সবুজ। এখনও যে এখানে সবুজ ধ্বংস হয়ে যায়নি এটা দেখলে বড্ড ভালো লাগে জানেন। চলুন, আড্ডা দিতে দিতে কখন যে গন্তব্যে পৌঁছে গেছি খেয়ালই হয়নি। মেয়েরা হয়তো এমনই হয়, আড্ডা দিতে পারলেই ব্যাস কখন যে সময় বয়ে যায় বোঝাই যায় না। আমরা প্ল্যানেটোরিয়ামের বাইরেটায় অপেক্ষা করছি, এখনও টিকিট কাউন্টারটা খোলেনি, এখনও প্রায় 10 মিনিট মতো বাকি আছে। এখন বাজে 9:50 মতো, 10টায় টিকিট কাটতে পারবো, তবেই ভেতরে যাওয়ার পারমিশন। বাইরের পরিবেশটা দেখলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যায়, যেদিকে তাকাই সেদিকেই শুধু সবুজ।
টিকিটটা দেখি।
তাই প্রাণ ভরে যতটা পারি ফ্রেশ অক্সিজেন নিয়ে নিই, কী বলেন?
চলুন, টিকিট কাটা হয়ে গেছে, এবার ভিতরে যাওয়া যাক। মাথা পিছু 80 টাকা করে পড়েছে, তবে অন্যায্য কিছু নয়। নানা রকমের শো আছে, সেই অনুপাতে টিকিটের দাম ধার্য করা হয়েছে। চলুন ভিতরে যাওয়া যাক। জায়গাটা একটা বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা রকমের বৈজ্ঞানিক জিনিসপত্র। এদিকে রয়েছে একটা আস্ত ফাইটার প্লেন, তা যদিও নিষ্ক্রিয়, তবু বাইরের খাঁচাটুকু রাখা রয়েছে পর্যটকদের দেখার জন্য। এছাড়া রয়েছে ইসরোর রকেটের ধাঁচে তৈরি একটা রকেট। ও, তুমি এখন শিখছো বলে এখন ট্রাফিকের রুল দেখছো। এটা কি প্লেন না প্লেন কোথায় লেখা আছে?
সব লেখা আছে।
ভিতরে যাওয়া যাবে তো?
হ্যাঁ, যাই তো।
এখানে তো মনে হচ্ছে রকেট আছে।
হুম।
দেখছেন কর্তার কাণ্ডখানা, বাচ্চাদের মতো দোলনা দেখেছে কি দোল খেতে শুরু।
GSLV Mark 2।
আর ওই পাশেরটা দেখবো খালি। ওমা, এই যে দেখছি একটা বাষ্পচালিত আস্ত একটা রেলগাড়ি, যা শুধুমাত্র বইয়ের পাতাতেই পড়েছি, আজ তার চাক্ষুষ দেখতে পেলাম। Steam engine. এখন আমি এইসব করব, কি জ্বালাতন। তোলো এটাকে। বুড়ো বয়সে এইসব তোলো। চলো, এগুলো কি একটু বোঝাও, নাহলে বুঝবো কি করে।
হ্যাঁ দেখো, এটা হচ্ছে গ্র্যাভিটির জন্য এইগুলো তো প্রত্যেকটা, এটা নিচের দিকে আছে, এটাও নিচের দিকে আছে, কিন্তু যখন সেন্ট্রিফিউগাল ফোর্স অ্যাপ্লাই করছি তখন সবাই দেখবে ধারের দিকে, বাইরের দিকে চলে এসছে।
হ্যাঁ, তো ছিটকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে।
হুম, সেন্ট্রিফিউগাল ফোর্স। এগুলো বাচ্চাদের দেখানো জিনিস। এটা হচ্ছে পেরিস্কোপ।
ছোটবেলায় পড়েছি তো এগুলো সব। এছাড়াও পুরো এলাকাটায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ক্লাস 9-10-এ পড়া, বিশেষ করে ভৌত বিজ্ঞানের বিভিন্ন যান্ত্রিক জিনিসপত্রের ছড়াছড়ি, যেমন কেন্দ্র বহির্মুখী শক্তি কিভাবে কাজ করে, আলম্ব কি, প্রিজম কি, পেরিস্কোপ থেকে শুরু করে ডিএনএর গঠন ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু।
উপরেতে একটা এরকম বাঁকানো 45 ডিগ্রি অ্যাঙ্গেলেতে একটা কাঁচ রাখা আছে এইখানটা করে, আর ঠিক তার নিচেতে এইখানটাতে 45 ডিগ্রি অ্যাঙ্গেলেতে একটা কাঁচ লাগানো আছে।
হুম হুম হুম
তো রিফ্লেকশনটা ওখান থেকে স্ট্রেট লাইটটা আসছে এসে এখানটা থেকে নিচে দেখা
হুম আমি একবার দেখি, তুমি ততক্ষণ ফোন।
তুমি এখানটাতে বসো। পেরিস্কোপ দিয়ে তোমার এরকম 45 ডিগ্রি অ্যাঙ্গেলেতে দেয়া থাকে। এবার সেইগুলো সাবমেরিনেতে রাখা থাকে। তারপর যুদ্ধের সময়তে ধরো ট্রেঞ্চে আছে, ট্রেঞ্চ থেকে উপরে থেকে শত্রুরা কী করছে সেটা দেখার জন্য এগুলো দেখে। তারপর ট্যাঙ্কেতে তো সবসময়তেই পেরিস্কোপ লাগে দেখার জন্য যে কোনো
হুম
কষ্ট করতে হয় তো।
জিনিস।
হুম হুম।
এটা হচ্ছে পুলির কনসেপ্ট বোঝানোর জন্য কত আরামেতে আমরা এই জিনিসটাকে তুলে দিচ্ছি দেখো।
কি এটা?
কি অবস্থা, নিজেকে ঠিক করে করতে।
তুমি কি এখানে এসে ইঞ্জিনিয়ারিং এর কাজে লেগে পড়েছো নাকি?
এখানেতে খাঁচা, এখানেতে পাখি, দুটো আলাদা আলাদা জিনিস। তো যখন আমি এটাকে বারবার ঘোরাচ্ছি,
হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে, এবার দেখা যাচ্ছে।
দেখো এতটা দূর থেকে ওখানেতে আলম্ব, এতটা দূর থেকে যখন আমি টান দিচ্ছি তখন সহজেই তোলা যাচ্ছে। তো আমি যদি কাছে চলে যাই,
আর উঠছে না।
যত দেখো দূরত্ব বাড়ছে, আলম্বর থেকে যত দূরত্ব বাড়ছে তত আমি তুলতে পারছি।
হুম।
A for adenine, G for glutamine, T for threonine.
গাছটা ডিস্টার্ব করে যে নেমে পড়ো। এটা ফাইটার প্লেনের এটা দেওয়া আছে দেখো।
খোলা আছে সব কিছু,
চলুন, এই দিকটা ঘোরা হয়ে গেছে, মোটামুটি সবই দেখা হয়ে গেছে, এবার ওদিকটাতে যাই।
সুন্দরভাবে ময়লা আবর্জনাগুলোকে আলাদা আলাদা রেখেছে।
এখানে রাখা রয়েছে অ্যাম্বাসাডারের গাড়ির একটা পুরনো মডেল। কত পুরনো মডেলটা, তাই না? সেই কোন ছোটোবেলায় রাস্তায় রাস্তায় এরকম অ্যাম্বাসাডার চোখে পড়তো, বিশেষ করে কলকাতার রাস্তাতেই এমন গাড়ি দেখা যেত, এখন তো আর চোখেই পড়ে না। এই দিকটাতে আছে তিন প্রকারের সূর্য ঘড়ি, যা আমাদেরই পূর্বপুরুষেরা এককালে আবিষ্কার করেছিলেন। 10:17।
10টা 15, 30, 45, 11টা, পুরো 1 ঘন্টার। ওকে, 15 মিনিটের গ্যাপে গ্যাপে আছে। তো 15, তার ঠিক নিচে 10টা 17।
তখন না ছিল এত উন্নত ঘড়ি আর না ছিল এত যান্ত্রিক বিদ্যা, তাও প্রতিষ্ঠা আবিষ্কারে রয়েছে দক্ষতা, বুদ্ধিমত্তা আর যান্ত্রিক কৌশলের পরিষ্কার ছাপ। কি অদ্ভুত, তাই না? কোনো ঘড়িতে ছাওয়ার ব্যবহার করে, আবার কোনো ঘড়িতে আলোর ব্যবহার করে কি সুন্দর একদম নির্দিষ্ট সময় নির্দেশ করছে দেখুন। মোটামুটি বাইরেটায় যা যা দেখার ছিল মিটে গেছে বুঝলেন। এবার প্ল্যানেটোরিয়ামের শোয়ের সময় হয়ে গেছে, চলুন ওই দিকটাতে এবার যাওয়া যাক। অ্যালাউ আছে ভিতরে? এই যে সেই স্কাই থিয়েটার শো দেখার লাইন, যেখানে সেই প্রজেক্টরটি রাখা আছে। ভিতরে চলে এসেছি, সব দর্শকেরা একে একে চলে এলেই শো শুরু হবে। এই যে শো শুরু হয়ে গেছে।
Long before telescopes and modern astronomy, our ancestors saw living patterns in the starry night. The search for life in the universe is ancient. Part of they are in a deep freeze, without the energy of sunlight to fuel the birth of life. Thousand kilometers from edge to edge. Saturn's rings are not solid, but contain billions of chunks of ice temperatures and sulfuric acid rain. Unmanned Russian spacecraft landed solar system belongs to the Milky Way galaxy, with hundreds of billions of stars and their families of planets. The sun lies in a safe region between two.
দারুণ লাগলো জানেন শোটা, যেন ছোটোবেলার জিওগ্রাফিটা আর একবার রিভিশন হয়ে গেল। এবার যে বিল্ডিংটায় যাচ্ছি সেখানে এক একটা ঘরে এক একটা রকমের অদ্ভুত সব জিনিস রাখা রয়েছে। তার আগে চলুন সায়েন্স অন স্ফিয়ারের শোটা দেখে নিই। ঘরটির মাঝখানে রাখা রয়েছে একটা বড় গোলাকার সাদা রঙের বস্তু বা স্ক্রিন বলতে পারেন, তাতে বিভিন্ন বিষয় প্রজেক্ট করে দেখানো হবে। যা যা শো ছিল সব শেষ হয়ে গেছে, এবারে সেই অদ্ভুত ঘরগুলোর পালা। প্রথমেই যে ঘরটায় ঢুকেছি, ঢুকেই বাপু আমার গা ছমছম করার মতো দৃশ্য। মনে হচ্ছে যেন স্কুলের বায়োলজি ল্যাবে পৌঁছে গেছি। রয়েছে কাঁকড়া থেকে দৈত্যাকার চিংড়ি, নীলতিমি, হাঙর, কুমির সবই আছে, কিন্তু সবই সলিউশনে চোবানো নিষ্প্রাণ দেহ।
সবই সংরক্ষিত। বিভিন্ন রকমের সাপ, কোরাল, এমনকি মানুষের শরীরটাতেও সংরক্ষিত করে রাখা রয়েছে।
Sperm whale.
কি বীভৎস জায়গা! আমি আর বেশিক্ষণ থাকতে পারলাম না, সে দৃশ্য চোখে দেখার মতো নয়। তাই তাড়াতাড়ি বেরিয়ে আবার একটা অন্য ঘরে এলাম, যেখানে ঢুকে মনে হলো যেন ইসরোতে ঢুকে পড়লাম।
স্ট্রাকচার ওই যে কেবিনটা দেখলে ওরকম।
মনে আছে ছোটোবেলায় যে পাইয়ের মান মনে রাখতে গিয়ে বারবার ভুল হয়ে যেত অঙ্কে? এই সেই পাইয়ের পুরো মান। তবে মানটা এখানেও পুরো না, এখনও রয়েছে। চলুন, এছাড়া আরও দুটো রুমে গিয়েছিলাম, মিরর রুম আর পুরনো গাড়ির ইঞ্জিন, ট্রাক্টরের ইঞ্জিন, এই সব দেখার জন্য। চলুন এবার বাড়ির পথে পা বাড়ানো যাক। আজকের মতো ঘোরাঘুরি এই পর্যন্তই। জায়গাটায় এসে সত্যি বলতে যেন এক মুঠো ছেলেবেলা ফিরে পেলাম। এই জায়গায় যদি সেই পড়াশোনা চলাকালীন সময়ে একবার ঘুরে যেতে পারলে পড়াগুলো বুঝতে বুঝি বেশি সুবিধে হতো, কি বলেন? আপনারা যারা চেন্নাই আসার প্ল্যান করছেন বা চেন্নাইতেই থাকেন, তারা একবার হলেও জায়গাটা দেখে যাবেন, ঘুরে যাবেন, বেশ ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে।